বর্তমান সময়ে আমাদের এই চ্যানেলে আরও একটি স্পেশাল নাটক আছে। সো নাটকটি কিন্তু খুবই এনজয়েবল অ্যান্ড ইন্টারেস্টিং হবে। তো আশা করি আপনার প্রত্যেকেরই ভালো লাগবে অ্যান্ড এনজয়। সো সকল আপডেট নাটকগুলো দেখার জন্য সবার আগে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সো সকলকেই welcome and welcome back our channel. So দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। So that's good and fun and enough to enough and goodness from the good goodness. And